সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
তোমার তো কামই ওইটা।
দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শীতকালের শীত মৌসুমের একটি ফসল শশা, এটা শীত মৌসুমে শুধু হয়। এরই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার জমিতে এরকম ঘাস থাকলে, আগাছা থাকলে পরে সব পরিষ্কার করে দিবেন। দেখেন, এটা তুষারা জাতের শশা, একদম নিচ থেকেই ওই যে শশা হারভেস্ট করার সময় হয়ে গেছে, একদম নিচ থেকে এটা ফল আসে। এটার জীবনকাল অনেকদিন, 4 মাস। আপনারা যারা শশা শীতকালে চাষ করতে চান তারা এই জাতের শশাটা চাষ করতে পারেন, ফলন ইনশাল্লাহ ভালো। গাছ এখনও পুরোটা মাচা হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। তবে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না, এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।